ক্রিকেটের জন্ম দিল যারা, এবার তারাই খেলতে পারবেন না 2027 বিশ্বকাপ। এক খবরেই মাথায় হাত, বড়সড় আশঙ্কায় ঘুম উড়েছে এই দেশের। কি হবে ভারতের? ভারত কি 27-এর বিশ্বকাপ খেলতে পারবে, নাকি ভারতও এই দেশের মতো খেলতে পারবে না বিশ্বকাপ? এমন কি ঘটল যার জেরে বিশ্বকাপে খেলা নিয়ে উঠেছে প্রশ্ন? দেখুন বড় আপডেট। আইসিসি ক্রিকেট বিশ্বকাপ 2027-এর জন্য সরাসরি যোগ্যতা অর্জনে ইংল্যান্ডের সম্ভাবনায় বড়সড় আঘাত। আইসিসির সর্বশেষ বার্ষিক ওডিআই র‍্যাঙ্কিং আপডেটের পর আশঙ্কা দেখা দিয়েছে ইংরেজদের মনে। 2019 বিশ্বকাপ চ্যাম্পিয়নরা অষ্টম স্থানে নেমে গিয়েছে। এখন শ্রীলঙ্কা, পাকিস্তান এবং আফগানিস্তানের নিচে তারা। সর্বশেষ আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ে মাত্র 84 রেটিং পয়েন্ট ইংরেজদের। ইংল্যান্ড 4 মে 2024 থেকে 5ই মে 2025 পর্যন্ত 14টি ওডিআই এর মধ্যে মাত্র 3টি জিতেছে। জয় পরাজয়ের অনুপাত মাত্র 0.272, যা নেপাল এবং বাংলাদেশ এর চেয়ে ভালো। খারাপ ফর্ম তাদের আইসিসি বিশ্বকাপ 2027-এর জন্য সরাসরি যোগ্যতা অর্জনে বাধা হয়ে দাঁড়িয়েছে। ওডিআই বিশ্বকাপ 2027-এ 14টি দল থাকবে। দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ে ইতিমধ্যেই 2027 সংস্করণের টুর্নামেন্টে হোস্ট হিসেবে যোগ্যতা অর্জন করেছে, কিন্তু নামিবিয়া কো হোস্ট হয়েও আইসিসির পূর্ণ সদস্য না হওয়ায় সরাসরি খেলার ছাড়পত্র পাবে না। 31শে মার্চ 2027 তারিখে আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ে শীর্ষ 8টি দল ওডিআই বিশ্বকাপ 2025-এর জন্য সরাসরি যোগ্যতা অর্জন করবে। বর্তমানে ইংল্যান্ড মাত্র 1 পয়েন্ট এগিয়ে ওয়েস্ট ইন্ডিজের থেকে। তারা আবার সর্বশেষ আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ে 83 রেটিং পয়েন্ট নিয়ে নবম স্থানে রয়েছে। দুই দল 29শে মে শুরু হওয়া একটি গুরুত্বপূর্ণ 3 ম্যাচের ওডিআই সিরিজে মুখোমুখি হবে। যদি ইংল্যান্ড 29শে মে শুরু হওয়া সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে হেরে যায়, তবে তারা র্যাঙ্কিংয়ে নবম স্থানে নেমে যাওয়ার ঝুঁকিতে পড়বে। সেই হার 2019 বিশ্বকাপ চ্যাম্পিয়নদের নবম স্থানে ঠেলে দেবে। ফলে এই হার প্রথমবারের মতো তাদের বিশ্বকাপ কোয়ালিফায়ারে খেলতে বাধ্য করবে। হ্যারি ব্রুকের নেতৃত্বে ইংল্যান্ডকে বিশ্বকাপ কোয়ালিফায়ারের মধ্যে দিয়ে যাওয়া এড়াতে পারফরমেন্সের উন্নতি করতে হবে। শেষবার ওয়েস্ট ইন্ডিজ একই পরিস্থিতিতে মুখোমুখি হয়েছিল, তারাও 2023 ওডিআই বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করতে পারেনি। ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ওডিআই ম্যাচ যথাক্রমে 29শে মে, 1 জুন এবং 3রা জুন বার্মিংহাম, কার্ডিফ এবং দ্য ওভালে খেলা হবে। 3টি টি-20 যথাক্রমে 6 জুন, 8ই জুন এবং 10ই জুন ডারহাম, ব্রিস্টল এবং সাউদাম্পটনে নির্ধারিত হয়েছে। প্রসঙ্গত, টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করে দিয়েছেন বিরাট কোহলি। বিশ্বের সব প্রান্ত থেকে কোহলিকে একে একে শুভেচ্ছা জানিয়েছেন তাবড় তাবড় ক্রীড়াবিদরা। সেই তালিকায় অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী ডেভিড ওয়ার্নাররাও যেমন রয়েছেন, তেমনই রয়েছেন টেনিস কিংবদন্তি নোভাক জকোভিচও। সচিন তেন্ডুলকার তো সকালে বিরাটের খবর শুনে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। কোহলির হয়তো শেষ কয়েকটা সিরিজ খারাপ গেছে, কিন্তু তার যা ফিটনেস এবং বিরাটের যা রিফ্লেক্স, তাতে স্রেফ এক সিরিজে কয়েকটা অফ স্টাম্পের বাইরে বলে খেলেই টেস্ট ক্রিকেট থেকে বিদায় নেওয়ার মতো নয়। তাই কোহলির এভাবেই টেস্ট থেকে সরে যাওয়া মেনে নিতে পারছেন না কেউই। এদিকে অস্ট্রেলিয়ার সফর যেন ভারতীয় ক্রিকেটারদের কাছে এক প্রকার বিভীষিকা। 2014 সাল নাগাদ একটা অস্ট্রেলিয়া সিরিজই টেস্ট থেকে মহেন্দ্র সিং ধোনির ক্যারিয়ারে ইতি টানতে বাধ্য করেছিল। এর প্রায় এক দশক পর সেই অস্ট্রেলিয়া সিরিজই ভারতীয় ক্রিকেটের দুই অন্যতম সেরা আইকন রোহিত শর্মা এবং বিরাট কোহলি টেস্ট ক্রিকেটে ইতি টেনে দিল। Bureau report, Bangla digital TV.